নমস্কার সকলকে। এই ভিডিওতে আমরা জানাবো অঙ্গনওয়াড়িতে যেসব কর্মী ও সহায়ক কর্মীরা আছেন তাদের জন্য একটি বড় ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের যে সেন্ট্রালের বাজেট সেটি কিন্তু সমাপ্ত হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের যে বাজেট অধিবেশন তা কিন্তু বারো তারিখে তার ঘোষণা আমরা জানতে পারবো, যেটি আছে আগামীকাল। তো তাতে অবশ্যই আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য নতুন কিছু চমক থাকতে পারে, কিন্তু সেন্ট্রালের যে বাজেট শেষ হয়েছে তাতে কিন্তু একটি নতুন সুখবর বলা যেতে পারে যা অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্যে, সেটি কিন্তু জানা যাচ্ছে। আমাদের সেন্ট্রালের যে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন তিনি ঘোষণা করে জানিয়েছেন এবার থেকে আয়ুষ্মান যে প্রকল্পটি আছে ভারতের, সেই আয়ুষ্মান প্রকল্পের সুবিধা পাবে অঙ্গনওয়াড়ি কর্মীরা। বৃহস্পতিবার দ্বিতীয় দফার বাজেটে এই কথাটি জানান অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এবং এই যে আয়ুষ্মান প্রকল্প, এটি ভারতের একটি স্বাস্থ্য বিমা যা বছরে প্রতি পরিবার পিছু পাঁচ লাখ টাকা পর্যন্ত এই স্বাস্থ্য পরিষেবার সুবিধা হিসাবে পাওয়া যায়। এই আয়ুষ্মান যে প্রকল্পটি, এটি দু হাজার আঠেরো সালে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, ইনি কিন্তু এই প্রকল্পটি চালু করেছেন। এটি আপনারা হয়তো অনেকেই জানেন যে পশ্চিমবঙ্গে এই প্রকল্প কিন্তু এখনও পর্যন্ত চালু হয়নি। যেহেতু পশ্চিমবঙ্গে আমাদের স্বাস্থ্যসাথী বলে যে প্রকল্পটি আছে, এখানেও কিন্তু পাঁচ লাখ টাকা প্রতি পরিবার পিছু পাওয়া যায়। তো এই স্বাস্থ্যসাথী প্রকল্পের জন্যেই হয়তো এই আয়ুষ্মান যে প্রকল্পটি সেটি কিন্তু পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত আসতে পারেনি। তবে যদি ভবিষ্যতে এই প্রকল্পটি আমাদের পশ্চিমবঙ্গে আসে তাহলে কিন্তু আমাদের যেসব অঙ্গনওয়াড়ি যে কর্মী এবং সহায়িকারা আছে তারা কিন্তু এই সুবিধাটি পেতে চলেছে। তাই এটি একটি অবশ্যই ভালো দিক যেসব অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা আছে তাদের জন্য। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বিভিন্ন রকম icds নিয়োগ বা icds সম্পর্কিত বিভিন্ন রকম খবরাখবর পাওয়ার জন্য। নমস্কার, পুরো ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।